কি খবর দোস্ত, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
দোস্ত, তোমার বোন তো মনি বড় হয়ে গেছে, তা খোঁজ খবর রাখো তুমি? তোমার ওর সাথে তো নয়নের সাথে সম্পর্ক হবে, তুমি জানো? তুমি তো কোনো খোঁজ খবর রাখো না। আর তাছাড়া তোমার আব্বার সাথে আর আমার আব্বার সাথে কথা ছিল কি তুমি জানো? সেটাও তো জানো। তুমি কিছু জানো এই বিষয়ে?
এ ব্যাপারে আমি জানি কিছু, দেখবো আমি ব্যাপারটা।
আচ্ছা ঠিক আছে, দেখো তুমি ব্যাপারটা।
বিশু, তোমার ছোট ভাই যে মারা গেছে আর পিছে কাহিনী কি তুমি কিছু জানো?
হ্যাঁ বড় ভাই, আমি তো জানি এটার পিছনে মুসার হাত আছে।
তোমার কি মনে জানা তোমার ছোট ভাই খুনির প্রতিশোধ নিতে?
মনে তো চায়, কিন্তু সম্ভব না ভাই। আমি মুসার সাথে তো সবসময় থাকি, এই যে কেউ জানতে পারে তাই আমারও খাইয়ে দেবে।
তুমি যদি তোমার ছোট ভাই খুনির প্রতিশোধ নিতে চাও তাহলে আমি ফোন দিলে সাথে সাথে চলে এসো।
ঠিক আছে বড় ভাই।
মনি, এক গ্লাস পানি নিয়ে এসো। মনি, নয়নের সাথে আর তোর সাথে যে সম্পর্ক আছে তা তুই ভুলে যা।
ভাইয়া, আমি কখনো নয়নকে ভুলতে পারবো না।
নয়নকে তো বলতেই হবে। আমি ঘটকের সাথে কথা বলতে আগামীকাল তোকে দেখতে আসবে।
ভাইয়া, তুমি যা কিছুই করো না কেন, আমি নয়নকে ভালোবাসি এবং নয়নকে বিয়ে করবো, অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
মনি,
শোনো ভাইয়া, আমি তোমাকে একটা সাফ সাফ কথা বলি, আমাকে যদি বিয়ে দিতে হয় নয়নের সাথে দিতে হবে, তা না হলে আমি আমাকে কাউকে হতে দেবো না।
এ দুদু, এ দুদু, হনো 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 হনো, যাও কই?
এ কি হয়েছে বলো কাকি? যাই কই আমি ঘটক বড় অফিসে যাই কই বোঝো না? আমার কামই হয়েছে দেখা দেই দেখা দেই আমার কাম।
এ দুদু, তাই তুমি ওই ওইটা কি হয়েছে তুমি?
ওটা কোনটা?
ওই ওই দিয়া
ওইটা বুঝি না, নেটওয়ার্ক নাই।
ওই বিয়েটা বিয়েটা
ও বিয়া বুঝছি। যাইতে আছি তোমার আব্বার দাড়ি, তোমার লাগে একটা সুন্দর একটা পুতুলের নাম মাইয়ে দেখছি। অজ্ঞ লইয়া অজ্ঞ কালকে তোমারে দেখাইতে যাবো, তোমার বাপের লাগে আজকে ফাইনাল।
দুদু, দুদু আমি অত কথা কিছু বুঝি না। আগামী এক সপ্তাহ ভিতরে যদি মাইয়ে না এনে দাও, বউ যদি না এনে দাও, আমি খাট যত আছে সব কিন্তু পিড়েই ভাঙবো।
এ সামরা, তুই খাট ভাঙলি কে? হ্যাঁ
আমি অ তুমি বুঝবা না, অ তুমি বুঝবা না, আমি আমি অ তুমি বুঝবা না, ঘুমায় না, ঘুমায় না, তুমি বুঝবা না, তুমি বুঝবা না।
বুঝবো না মানে? আমার দাড়ি চুল পাকছে কি সাদে, আমি কিছু বুঝি না? হ্যাঁ ঘুমায় না একটু আনে ছাড়া। আর তুই আমার এই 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 খারাপ, তুই আমার প্রতিবার তুই দুদু দুদু বলা, তোর বাপে আমার বলা ভাই, আর তুই আমার দুদু বলো কোনিতে?
আসুক প্রতিদিন প্রতিদিন। ও দুদু, একটা আহাম্মক এনান কথা কইছো না তুমি?
হ্যাঁ কি এই দেখছো, এই সাথী সাথী দেখছো
দুদু অত কথা কিছু বুঝি না, তুমি যাও মাইয়েটা কমনে আছে দেখো। আর আমি কিন্তু খাট সব পিঠেই ভাঙবো। আমি ঘুমাই, হঠাৎ আমার কিরকম ডাকে, ও জীবন, ও জীবন, তুমি একা একা ঘুমাও কে?
কি? আরে সুবহানাল্লাহ, থাক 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 থাক।
হ্যাঁ দুদু যাও।
কালকে দিনটা বাড়ছাও খাট ভাঙ্গা, কালকে দিনটা বাড়ছাও, এরপর ব্যবস্থা করতে আছি তোমার।
ঠিক আছে, যাও তো দুদিন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাও তো দুদিন।
আচ্ছা ভালো থাকো। আমার ব্যাপারটা একটু দেখতো, বোঝো না, খরচাপাতি মালদা মালদার বেলা একটু বোঝো।
আচ্ছা আচ্ছা এটা দেখবো দেখবো।
আচ্ছা ঠিক আছে, তা ভালো থাকো।
আচ্ছা যাও তো।
আচ্ছা। ও বাবা আকাশ, বাসা আছো?
আসসালামু আলাইকুম কাকা, আসছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, আসছি।
আচ্ছা ভিতরে এসে বসেন, ভিতরে বসেন।
বুঝুই তো আমি ঘটক বড় বিজি। আসো আসো বাবাজি আসো।
এ তোমার ভুল হইছে।
সোনা, ময়না, টিয়া, তোমার নাম কি? তোমার নাম কি?
আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আয় আল্লাহ রাখতে ভালো।
বসেন আক্কেল ভাই, আপনাদেরকে বড় খুশি সংবাদ আনছি ভাই।
আমি তো আপনার জন্য অপেক্ষা এলাম।
অপেক্ষা করবেন না, হরবেন কি? আমার মতো স্মার্ট ঘটক কোথায় পাইবেন?
হ্যাঁ হেগেই তো।
আমি যে করে সম্বন্ধ করছি, একটা বউ কি কেউ করে আসছে কইতে পারবে না।
না না
আমি ঘটক যেভাবে বিয়ে শাদী পড়াই, এতে বউ থাকার মতো না বাবা।
হুম
অস্ট্রেলিয়া, তোমার তো পক্ষী নেন যে নাতি, ও নাতি লাগে তো আমার এই যে এই যে মক্কেল, এ তো চলে যাইবে অস্ট্রেলিয়া।
নাতি আমার।
খালি টাকা টাকা দেখবা, খালি টাকা।
হ্যাঁ
তোমার আর দেখা যায় মাছ ধরা লাগবে না, ধান লাগা লাগবে না, ওই নাতি জামাই পাড়াইবে আর খাওয়া। আমার ব্যাপারটা তো দেখবো আমি কত কত কষ্ট করি এই যে স্মার্ট জামাই আনছি।
ঠিক আছে ঠিক আছে, আপনারটা আমি করবো না, সম্বন্ধটা আপনি করিয়ে দেন।
হয় একটু দেখেন, বোঝেন না কত খরচ, মোবাইল খরচ, যাতায়াত খরচ।
ঠিক আছে। এটা এটা আপনার মনে কিছু আগে নেবেন আপনার?
হ্যাঁ ঠিক আছে, তো মাইয়ে দাহানের ব্যবস্থা করেন ভাই। মাই আমরা আইসি বহু দূর, আমার তো যাইতে হইবে, মাই দাহানের ব্যবস্থা করেন।
না, আমি তো টাকা আপনার জন্য কিছু আনছি।
সবার মধ্যে দিয়ে না, সবার মধ্যে দিয়ে না।
কেন কেন না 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 না, দাঁড়ান দাঁড়ান।
এইটাই তো খুশি, এইটাই তো খুশি।
খুশি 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 খুশি, আপনি কইলেন
আহা খুশি হইলাম ভাই, আপনার একটু খুশি হইলাম।
ঠিক আছে। আকাশ, মনিরে নিয়ে আসো।
যে দাদু আসতেছি নিয়া।
আচ্ছা সালাম আন্টি দাও।
ওয়ালাইকুম সালাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আক্কেল ভাই, তোমার নাতি তো দেখতে সেই রকমের, কি সুন্দর, আল্লাহর সৃষ্টি কত সুন্দর।
হ্যাঁ, আমার নাতি সুন্দর দেখতে ভালো।
আক্কেল ভাই, বেলা তো বহু হয়ে গেল, আমাকে তো ফিরতে হইবে, বহু দূর দিয়ে আইছি। তোমার নাতি দেখাও, আমরা দেখিয়া তাড়াতাড়ি যাবো।
বৌমা মনিকে দেখাও।
মাশাআল্লাহ, অপূর্ব অপূর্ব।
ওই কই তোর না নাতি?
নাও, আমাকে মাইয়ে দেখা হয়েছে। না মাইয়ে নিয়ে যান, সমস্যা নেই, মনিরে নিয়ে যাও। আচ্ছা, তোমার কি পোলা পছন্দ হয়েছে?
হ্যাঁ হয়েছে তো।
আমাকেও তোমার বোন অনেক পছন্দ হয়েছে, সাগর ছেলেরও পছন্দ হয়েছে, তোমাকেও সবকিছু পছন্দ হয়েছে, তোমার দাদুরও পছন্দ হয়েছে। আর তোমরা কবে যাবো ওইটা আমার ফাইনাল কও, আমার আবার বলতে হইবে না পোলা বক করে, বোঝো না।
আচ্ছা, আমি দুই একদিনের ভিতরে টাইমটা ঠিক করে আপনাদের জানাবো অনেক।
আহ ঠিক আছে।
ঠিক আছে।
আর শোনো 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 শোনো, আমি আবার ঘটক বড় বিজি, বোঝো না, আমার পকেটটা এককালে ফাঁকা, বোঝোই তো, যদি কিছু হয়
আচ্ছা আচ্ছা, সমস্যা না, আমার মাথায় আছে।
আচ্ছা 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 আচ্ছা, না তোমার দাদার দেখাও।
নগদ হইলে তো ভালো হয়, বোঝো না।